Welcome friends, আজকে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই আমার চ্যানেলে Tanima's Home Kitchen. আমি আজকে নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত বাঙালির ভীষণ প্রিয় একটা রেসিপি, ডালের রেসিপি, যেটা আমি শীতের একদম ফ্রেশ বাজার থেকে কেনা সবজি দিয়ে বানাবো। আজকে আমি বানাবো সবজি দিয়ে পালং শাকের ডাল। সবজির ডাল আমরা সাধারণত কিন্তু খেয়ে থাকি, কিন্তু আজকে আমি তার মধ্যে একটা ছোট্ট টুইস্ট দিয়ে বানাবো পালং শাক দিয়ে সুন্দর একটা সবজির ডাল। ছোট থেকে বড় সবারই কিন্তু এই ডাল ভালোই লাগবে আপনারা, এবং খুবই কম উপাদানের সাহায্যে আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই ডাল বানাতে পারি। সবজি দিয়ে পালং শাকের ডাল বানাতে গেলে তাহলে আমাদের কী কী উপকরণের প্রয়োজন আমরা দেখে নিই। এখানে একদম দেখুন আমার ফ্রেশ সবজি কাটা আছে, ছোট ছোট করে গাজর কাটা আছে, বিনস কাটা আছে, টমেটো আছে, কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছি, এখানে আমার আছে কপি কাটা। এখানে আমি মুগের ডাল নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিয়েছি ফোড়নের জন্য দুটো তেজপাতা, শুকনো লঙ্কা একটা নিয়েছি, 4-5টা মতন লবঙ্গ নিয়েছি, 3টে দারচিনি নিয়েছি, আর 4-5টা মতো ছোটো এলাচ নিয়ে নিয়েছি। আর এখানে আমি একদম ফাইনলি চপড ফ্রেশ পালং শাকের পাতা নিয়ে নিয়েছি। প্রথমে আমি ডালটাকে হালকা করে ভেজে নিচ্ছি। এখানে আমি 100 গ্রাম মতন ডাল ব্যবহার করছি। হালকা মতন ব্রাউন হবে, তারপরে কিন্তু আমি এটাকে তুলে নেব। ডালটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব। ডালটাকে আমি এখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার আমি সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে আমি কড়াতে একটু তেল নিয়ে নিচ্ছি। আমি এখানে সর্ষের তেলই পুরো রান্নাটা করব। আমার গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে ফোড়নটাকে আমি নিয়ে নেব। প্রথমে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। এরপর আমাকে দিয়ে দিতে হবে এখানে লবঙ্গ। আমি 5-6টা মতো লবঙ্গ নিয়ে নিলাম, 3টে মতো দারচিনি নিয়ে নিলাম, আর আমি ছোটো এলাচ নিয়ে নিলাম 4-5টা মতো। গোটা গরম মশলা যখন আমরা রান্নাতে দিই তখন কিন্তু একটা খুব সুন্দর গন্ধ ছাড়ে। এবার আমি সবজিগুলোকে একে একে ভেজে নেব। প্রথমে আমি গাজরগুলোকে দিয়ে দিচ্ছি।
তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে বিনসগুলোকে। এরপর আমি দিয়ে দেবো আমার কপিগুলো। এবার এই সবজিগুলোকে আমি ভালো করে একটু ভেজে নেব। আমি গ্যাসটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখেছি এখন। সবজিগুলো আমার ভাজা ভাজা হয়েই এসেছে। এবার আমি এর মধ্যে টমেটো কুচিগুলোকে দিয়ে দেব। আর আমার কড়াইশুঁটির যে ছাড়ানোগুলো আছে সেগুলো এর মধ্যে দিয়ে দেব। টমেটো দিয়ে আমি ভালো করে সবজিগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি। টমেটোগুলো কিন্তু আমার সবজির সাথে একেবারেই মিশে গেছে। এরপর আমি একে একে আমার মশলাগুলোকে দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দেবো 1 টেবিল স্পুন মতো হলুদ। এরপর আমি দিয়ে দেবো 1 টেবিল স্পুন মতো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। তারপরে আমি দিয়ে দেবো হাফ টেবিল স্পুন মতো ধনে গুঁড়ো। আর আমি নিয়ে নেব হাফ টেবিল স্পুন মতো জিরে গুঁড়ো। এবার আমি ভালো করে এটাকে নেড়ে নেব। এরপর আমি এখানে দিয়ে নেব স্বাদ মতো নুন। আমি এখানে ব্যবহার করছি 3 টেবিল স্পুন মতো নুন। এবার আমি এর মধ্যে 1 টেবিল স্পুন মতো চিনি নিয়ে নেব। সবজিগুলোর মধ্যে পালং শাক কুচোগুলোকে দিয়ে দেব। শাক থেকে যেহেতু একটু জল বেরোবে, তো আমি এক্ষুনি কোনো জল ব্যবহার করছি না। ভালো করে আমি শাকটা দিয়ে নেড়ে দেবো। সবজির ডাল কিন্তু আমরা সাধারণত শীতকালে খেয়েই থাকি, কিন্তু আজকে আমি বানিয়ে নিলাম পালং শাক দিয়ে সবজির ডাল। সামান্য আমি একটু জল ব্যবহার করে নিচ্ছি। এবার আমি এটাকে 2 মিনিট মতন একটু স্টিমে রেখে দেবো সেদ্ধ, যাতে আমার সবজিগুলো এবং শাকটা ভালো করে হয়ে যায়। সবজিটা আমি ভালোভাবে নেড়ে নিয়েছি, পালং শাক সবই আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে আমার সেদ্ধ ডালটাকে ঢেলে দেব।
ভালো করে আমি ডালটাকে এই সবজিগুলোর সাথে মিক্স করে নেব। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে ডালটা থেকে। আমার পালং শাকের সবজি দেওয়া ডাল শেষের দিকে। এবার আমি এর মধ্যে 1 টেবিল স্পুন মতো গরম মশলা নিয়ে নেব। এটাকে আমি একটু নেড়ে নেব। আর 1 টেবিল স্পুন মতন আমি এখানে নিয়ে নেব ঘি। নিয়ে ভালো করে আমি এটাকে নেড়ে নেব। কত সহজেই কিন্তু আমাদের এই ডাল হয়ে গেল। গরম ভাতের সাথে আমি ডালটাকে সার্ভ করে নেব। এর সাথে আপনারা বেগুন ভাজা, পাঁপড় ভাজা বা বেগুনি এরম ধরনের জিনিস কিন্তু ঝুড়ি ঝুড়ি আলু ভাজা এগুলোকে খেতে পারেন। খুবই সুন্দর কিন্তু একটা ডালের গন্ধ এসেছে এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। দেখলেন আপনারা যে আমি কত সহজেই ঝটপট শীতের সবজি দিয়ে বানিয়ে ফেললাম এই সবজির ডাল এবং তার মধ্যে ব্যবহার করে নিলাম পালং শাকও। আপনারা এই রেসিপিটাকে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে কমেন্ট সেকশনে। আর আমার চ্যানেলটা যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন যাতে আগামী পর্বের সমস্ত রেসিপি নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে।